আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ বৃহস্পতিবার 3রা জুলাই 2025 ইংরেজি 19শে আষাঢ় 1432 বঙ্গাব্দ, 7ই মহরম 1447 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী সাধুহাটি ইউনিয়নের ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভাই আসসালামু আলাইকুম। ভাই যে পাশে মির্গের পোনাগুলো কত পাচ্ছেন?
এটা আপনার 250 টাকা।
250 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
ওজন আপনার 1 কেজি 300-400 ওজন।
1 কেজি 300-400 গ্রাম ওজন, 250 টাকা কেজি। আর মিনার কাপগুলো কত পাচ্ছেন?
230 টাকা।
মিনার কাপ 230 টাকা কেজি। আর তেলাপিয়া?
তেলাপিয়া 170 টাকা।
তেলাপিয়া 170 টাকা কেজি। ভাই ছোট সাইজের সিলভার গুলো কত পাচ্ছেন?
140 টাকা।
140 টাকা কেজি। এ পাশে এগুলো একটু বড় সাইজ 160 টাকা কেজি।
160 টাকা।
আর এ পাশে এগুলো কত পাচ্ছেন? এ পাশে এটা 180 টাকা কেজি। আর পাঙাশ আছে ভাই, এটা কত পাচ্ছেন? পাঙাশ 170 টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই যে কাতলা মাছগুলো কত করে পাচ্ছেন? 350 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু এর?
2.5 কেজি করে হবে।
2.5 কেজি ওজন, 350 টাকা কেজি। আমেরিকান গুলো কত পাচ্ছেন ভাই? আমেরিকান 220 টাকা কেজি। আর এই যে গ্লাস কাপ 350 টাকা কেজি। রুই মাছগুলো কত পাচ্ছেন বড় সাইজের? একই দাম। আর এই যে এবার সিলভার ছোট সাইজ 140 টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই।
ভাই যে পাশে তেলাপিয়া আছে এগুলো কত পাচ্ছেন?
150 টাকা কেজি ভাই, 150।
150 টাকা কেজি। দাম মোটামুটি কম আছে তেলাপিয়া। আর এই যে
সকালে দাম কম ভাই, বিকালে 200 হবে ভাই।
বিকালে 200। আর এই যে পাশে পাঙাশ?
হ্যাঁ 170।
পাঙাশ 170 টাকা কেজি। ভাই পাঙাশ ওজন আছে কতটুকু?
2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি ওজন, 170 টাকা কেজি। কাকা ভালো আছে গো? কাকা যে রূপসী ইলিশ এগুলো কত পাচ্ছ?
500 টাকা কেজি।
500 টাকা কেজি। কয়টা কেজি?
তিনটে হবে মনে হয়।
3টা কেজি 500 টাকা কেজি। আর এই যে 100 টাকা কেজি?
100 গেলে 400 টাকা কেজি।
400 টাকা কেজি। ইলশে গুড়ি কত পাচ্ছ?
ইলশে 200 টাকা কেজি।
ইলশে গুড়ি 200 টাকা কেজি। আর জিএল বড় সাইজ?
বড় সাইজ জিএল 350 টাকা কেজি।
বড় সাইজের জিএল ডিম আলা জিএল 350 টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ
ভাই পাঙাশ কত পাচ্ছেন আজকে? 180 টাকা কেজি। আর এই কাতলা মাছ 360 টাকা কেজি। বিলাট কাপ কত পাচ্ছেন? বিলাট 360 টাকা কেজি। বিলাটের ওজন আছে কতটুকু ভাই? 5 কেজি ওজন, 360 টাকা কেজি। আর এই সিলভার
220 টাকা।
220 টাকা কেজি। রুই মাছ আছে এবার একটু বড় সাইজ, এগুলো কত পাচ্ছেন?
280 টাকা।
280 টাকা কেজি। আর একটু ছোট সাইজ 250 টাকা কেজি।
250 টাকা।
এবার সিলভার আছে ভাই, এগুলো কত পাচ্ছেন?
সিলভার 200 টাকা কেজি। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছে।
ভাই যে গিলাস কাপ আছে এগুলো কত করে পাচ্ছেন?
এগুলো 320 টাকা কেজি।
320 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
3 কেজি 500 গ্রাম করে ওজন হবে, 3 কেজি হবে।
3 কেজি 500, 3 কেজি, 3 কেজি 500 গ্রাম ওজন, 320 টাকা কেজি। আর রুই মাছগুলো কত পাচ্ছেন?
রুই মাছও 320 টাকা।
রুইও 320 টাকা কেজি। আর বড় সাইজের পাঙাশ
পাঙাশ 200 টাকা বেশি, 90 টাকা ধরা যাবে।
190 টাকা কেজি। ভাই পাঙাশের ওজন আছে কতটুকু?
পাঙাশ 3 কেজি, 4 কেজি, 2.5 কেজি,
3 কেজি, 4 কেজি, 2.5 কেজি, 190 টাকা কেজি পাঙাশ।
190 টাকা কেজি।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, পাঙাশ 180 টাকা কেজি ভাই।
ভাই পাঙাশগুলো কত পাচ্ছেন? 180 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
2 কেজি, 3 কেজি, 3.5 কেজি।
2 কেজি, 3 কেজি, 3.5 কেজি ওজন, 180 টাকা কেজি। আর রুই মাছ একটু বড় সাইজের এগুলো
দুই আপনার 1.5 কেজি সাইজ হবে, আপনার 340 টাকা।
1.5 কেজি সাইজ 340 টাকা কেজি। আর একটু ছোট সাইজের এটা কত পাচ্ছেন?
1 কেজি 800 900, তা 260 টাকা।
260 টাকা কেজি, 800-900 গ্রাম ওজন। আর এবার তেলাপিয়া আছে এগুলো কত পাচ্ছেন?
তেলাপিয়া 200
তেলাপিয়া 200 টাকা কেজি। আর আমেরিকান সিলভার এগুলো 200 টাকা কেজি করে সব।
একই দাম।
ভাই ভালো আছেন?
মোটামুটি ভালো ভাই।
ভাই যে রুই মাছগুলো কত পাচ্ছেন?
60 টাকা কেজি ভাই।
260 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
1.5 কেজি 5 পোয়া, দুই একটা 2 কেজি আছে।
2 কেজি পর্যন্ত আছে সর্বোচ্চ। কত করে বললেন?
260।
260 টাকা কেজি। ছোট সাইজের সিলভার গুলো কত পাচ্ছেন?
150 টাকা কেজি ভাই।
150 টাকা কেজি। আর এ পাশে তেলাপিয়া আছে, তেলাপিয়া 200 টাকা কেজি।
তেলাপিয়া 200 টাকা কেজি।
তেলাপিয়ার দাম একটু বেশি ভাই, তাই না কদিন ধরে?
তেলাপিয়া দাম বেশি।
বড় সাইজের গ্লাস কাপ কত পাচ্ছেন?
গ্লাস কাপ 300 টাকা কেজি।
300 টাকা কেজি।
4 কেজি 3.5 কেজি
4 কেজি 3.5 কেজি ওজন, 300 টাকা কেজি। আর বড় সাইজের যে সিলভার আছে ডিম আলা বলে 180 টাকা কেজি দাম কম।
180 টাকা সিলভার ভাই।
ওজন আছে কতটুকু ভাই?
3.5 কেজি 3 কেজি।
3 কেজি 3.5 কেজি ওজন, 180 টাকা কেজি।